বাড়ি বিক্রি করতে হবে এই হুমকি দিয়ে এক বাড়িতে হামলা চালালো মদ ব্যবসায়ী কালু এবং তার দলবল। হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতি করা হয়। নয় মাসের শিশু সন্তানকেও মারতে আসে তথাকথিত দুষ্কৃতিকারীরা। ঘটনাকে কেন্দ্র করে বৃহস্পতিবার রাতে পশ্চিম থানাধীন মধ্য ভুবনবন এলাকায় তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে। রাজধানীর পশ্চিম থানাধীন মধ্যভুবন বন এলাকায় রীতিমতো ত্রাসের রাজত্ব কায়েম করেছে কিছু দুষ্কৃতিকারী। তাদের আয়ের উৎস তারা মাদক ব্যবসায়ী। মদের ব্যবসা আরও জাঁকিয়ে বসাতে একটি বাড়ি তাদের পছন্দ হয়। এই বাড়ি তাদের কাছে বিক্রি করতে হবে। দীর্ঘদিন ধরেই তারা বাড়ির মালিক জয়ন্ত রায়কে হুমকি ঝুমকি দিয়ে আসছিল, কিন্তু বাড়ি বিক্রি করতে রাজি নয় মধ্যভুবন বন এলাকার বাসিন্দা জয়ন্ত রায়। অভিযোগ, এলাকার মদ ব্যবসায়ী কালুর জয়ন্তবাবুর বাড়িটি পছন্দ হয়। এই কালু এলাকার নিতু, কার্তিক এবং আরো কিছু সমাজদ্রোহীদের নিয়ে বৃহস্পতিবার সন্ধ্যা রাত থেকেই জয়ন্ত রায়ের বাড়ির গেটের সামনে মদের আসর বসায়। জয়ন্তবাবুর স্ত্রী গেট খুলে তাদের সংশ্লিষ্ট স্থান থেকে চলে যাওয়ার জন্য বলেন। তখন তারা জয়ন্তর খোঁজ নেন। এই সময় অবশ্য জয়ন্তবাবু বাড়িতে ছিলেন না, তিনি বাজারে ছিলেন। মহিলার আপত্তিতে তারা কিছুটা দূরে সরে যায়। পরে জয়ন্ত রায় বাজার থেকে বাড়ি ফিরলে তারা তার পিছু পিছু বাড়িতে এসে হামলা গুজ্জিত চালায়। জয়ন্ত রায়ের স্ত্রীর স্কুটি ভেঙে গুঁড়িয়ে দেয়, তার বাইকটিও আগুনে পুড়িয়ে দেয়। সমাজদ্রোহীরা প্রায় পঁচিশ মিনিট বাড়ি ঘরে হামলা হজ্জিত চালায়। ভাঙচুর করা হয় আসবাবপত্র সহ অন্যান্য জিনিস। অভিযোগ, জয়ন্ত রায়ের নয় মাসের শিশু সন্তানকে পর্যন্ত মারতে উদ্ধৃত হয় তারা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় পশ্চিম থানার বিশাল police বাহিনী। police আসতেই গা ঢাকাতে দুষ্কৃতিকারীরা। রাতে জয়ন্ত রায়ের স্ত্রী এই সংবাদ জানান। তিনি জানান, মদ ব্যবসায়ী কালুর কাছে বাড়ি বিক্রি করতেই হবে, এমনটাই দুষ্কৃতীদের মূল দাবি।
তো আমার বাচ্চার লেগে আমি দেখাই, আমার বাচ্চার লেগে ডিম ডুম লই আইছে, আট মাসের বাচ্চা আমার। এবার তা কালু কইরা মদ বেচে ময়লা কালা, কালু নিতু তারা আসলো ময়লা কালা আসলো পরে দেখলেন আমরা গেটের সামনে বইয়া মদ খাইতাছে। আমি আই পরে তা কইতাছে কো জয়ন্ত কই, আমি কই জয়ন্ত বাইরিছে, কোন আইছে না বাজার থেকে। আইসে পরে তা পিছে পিছে থাকতেছে জয়ন্ত জয়ন্ত, এবার তা কইতাছে ঢুকছে, ঢুকিয়া গেছে গা বাড়ি, দাদা বাড়ি ঢুকিয়া গেছে গা, কথা কইছে না। তা আমার কইতাছে কি গো কালু দিয়ে আমার দা, আমি কই তুমি রাগ করো না, গিলটা লাগে বইয়া তাও আমি বত্তিরে ফোন করুক। তে আইয়া সেরা আমার গেটের ভেতর লাইটটাই আইটিটা ডিলাইতাছে, যা আইটিটা ডিলাইতাছে, ডিলাই সেরা আইয়া সেরা যেমনে পারতাছে আমরা তো এটা মারতাছে, আমার হাতে কিটা করছে, যদ্দূর পারে দূর আমরা মারছে স্যার, আমার ভাঙছে।
এই যে আক্রমণটা।
এর কাছে বাড়িটা বেচতাম, দূরে এর কাছে বাড়িটা, এর কালুর কাছে বাড়িটা বেচ চালাইতাম। এর
police ঘটনাস্থলে ছুটে গিয়ে দুষ্কৃতীদের আক্রমণে আহতদের হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করে। একটি মামলা হাতে নিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে পশ্চিম থানার police. সন্ধ্যারাতে এই হামলার ঘটনাকে কেন্দ্র করে মধ্যভুবন বন এলাকায় জনমনে ব্যাপক আতঙ্ক ছড়ায় পড়ে। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।